পাবো কি পাবো না সেটা উপর আল্লাহই জানেন। আমরা চেষ্টা করছি এই তো, কিন্তু আমরা আর স্বাবলম্বী হইতে পারছি না। আমাদের যে অর্থ সম্পদ ছিল তাই এই এর পিছনে আমরা খরচা করে ফেলাইছি। আমাদের এখন আর চলার মতো কোনো সামনে আগানোর মতো আমাদের আর অর্থ নাই।
চেতনানাশক ওষুধ খাইয়ে জয়চন্দ্র হালদার নামের এক অসহায় ব্যক্তির একটি ইজিব্যাগ চুরি করে নিয়েছে একদল চোরাইরা। ঘটনাটি ঘটেছে ষোলোই নভেম্বর শনিবার দুপুরে। জয়চন্দ্র হালদার পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার সাকারিকাঠি গ্রামের বাসিন্দা রিপন চন্দ্র হালদারের ছেলে। বিষয়টি নিয়ে ভুক্তভোগী জয়চন্দ্র হালদার ভান্ডারিয়া থানায় একটি লিখিত মামলা দায়ের করেন। তবে রহস্যজনক হলেও চোরাইরা একটি মোবাইল ফোন ফেলে রেখে গেছেন এবং সেই তথ্য অনুযায়ী তাদের বাড়ির সন্ধান মিলেছে। সমাজের সকল মানুষের কাছে আকুল আবেদন, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চোরাইয়ের দলকে ধরার জন্য সহযোগিতা করুন। বিস্তারিত দেখুন ভিডিওর বাকি অংশে।
আমারে তিনজন যাত্রী, দুইজন পুরুষ একজন মেয়ে, ফলপট্টি থেকে আমারে উঠাইয়া বলছে রিজার্ভ ঘুরবা? আমি কইছি ঘুরমু। ভাড়া কত? আটশো। এরা কই, আমি চাইছি পনেরোশো, কয় আটশো টাকা দিমু, আর আমরা আমরা যা খামু এই তুমিও খাবা, হ্যাঁ সাথে আমরা যা খামু তুমিও খাবা। তাই আমি রাজি হয়েছি। পরে এরা হইলে এই বেরনতলা করছে আর মাছও করছে, মাছও করছে, মেন রোডে উঠছে, মেন রোডে উঠতে ওই আপনার বোতলা ছাড়াইয়া অবদার সাইডে ওই আমার এতটুকু ই খাওয়াইছে। ওই সময় আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, গাড়িটা লই চলে গেছে।
আচ্ছা,
তারপর আর আমি ইয়ে চালাম না, উষা চালাম না।
এটা কবে হয়েছে এই ঘটনাটা?
শনিবার হয়েছে, শনিবার দুইটার সময় হয়েছে।
আমি তো বাড়িতে ছিলাম, তা আমার ছেলে তো গাড়ি চালায়, তারে মঠবাড়ি দিয়া ঠিক করছে একটা মেয়ে ছেলে, দুইটা বেটা ছেলে।
হ্যাঁ,
তারা তারে একদিন রাখবে, তাদের সাথে থাকবে, ঘুরবে পড়বে। এই জন্য আমার ছেলে পনেরোশো টাকা বলছে, পনেরোশো টাকা দেবেন, হ্যাঁ আপনি নিয়ে ঘুরবো, চারটে পর্যন্ত ঘুরবে সে। তা তারা বলছে আট আটশো টাকা, আটশো টাকা বলায় আমার ছেলে রাজি হয়েছে এবং খাওয়া দাওয়া তাদের সাথে তারা যা খাইবে তাই খাওয়াবে, এই কথায় সে রাজি হইয়া গায়ে তারে নিয়ে ঘুরছে এবং তারা যে জায়গায় যা কিছু খাইছে তারেও খাওয়াইছে। এবং এই খাওয়াবার মাধ্যমে একটা মিষ্টি দোকানে বসে সেখানে বসে রসমালাই খাওয়াইছে। সেই রসমালাইয়ের সাথে আপনার ওই ঘুমের ট্যাবলেট না কী ট্যাবলেট ওইটা আমি বলতে পারবো না, তারা ওইটা গুঁড়ি করিয়ে ওই ট্যাবলেটটা ওইলে যাইয়া ওই রসমালাইয়ের সাথে মিলিয়ে খাওয়াইছে। কিন্তু এটা আমি দেখি নাই, ওই সিসিটিভি আছে ওখানে, ওই সিসিটিভি তারা ক্যামেরা ওই দোকানে, ওই দোকানে ওই সিসিটিভিতেই ধরা পড়ছে এবং ওই দোকানের মিষ্টির মালিক ওইগুলো দেখতে পাইছে। পরে ওখানে বসে খাওয়াইছে, ওখানে বসে খাওয়াইয়া এবার ওখান থেকে ওই এই চোরের একটা মোবাইল ওখানে রাখি গেছে। পরবর্তীতে আমরা ওই যে তদন্ত করি ওরে ওই খাওয়াইয়া ওখান দিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে। অন্য জায়গায় যাই আবার সেখানে টাইগারের মধ্যে ওই ভরিয়ে খাওয়াইছে, মানে হেরা যা খাইছে ওরে খাইয়ে তাহলে খাওয়াইয়ে ওরে ফেলে নদীর সাইডে ফেলে দিয়ে ওরা ওরা গাড়ি নিয়ে চলে গেছে।
চলে গেছে।
এবং ওই ওই চোরের একটা মোবাইল নাম্বার ওই জায়গায় রাখছে। আমরা পরে এই ছেলে তো দুই দিন তিন দিন রয়েছে হাসপাতালে। এইবার এই ছেলে নিয়ে এই ঘটনাস্থলে গেছি, কোথায় কী করছে, তখন আমরা যাইয়া ওই মিষ্টির দোকানে আমরা ওই মোবাইলটা এই এই সংগ্রহটা এটা পাইছি চোরের মোবাইল, এই ঠিকানা এই ঠিকানা পাই এইটা দিয়ে আমরা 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 কোথায় মামলা করবো কি করবো এইটা চেষ্টা করছে যে আমাকে নিজেকেও থানায় মামলা নেবে না, এটা অন্য থানায় হয়েছে, আমরা ভান্ডারিয়া থানায় হয়েছে, তাই আমরা ভান্ডারিয়া থানায় যাইয়া আমরা মামলা করছি। এবং মামলা করিয়া এক একজন সরকারি দারোগার মাধ্যমে এই চোরের ফোন নাম্বার এবং বিগত যা কিছু পরিচয় ওই ফোন থেকে পাইছি, পাইয়ে এইটাই আমরা ভিডিও ছবি করছি। ছবি করিয়া এর বাবা মা এবং এর আত্মীয় স্বজন যা কিছু আছে এইটা একদম প্রশাসনিক মাধ্যমে এই পরিচয়টা নিয়েছি, নিয়ে এই পরিচয় নিয়ে তারপরে আমরা এই চোরের সেই শনাক্ত এইটুকু আমরা আমরা একটা সন্ধান তৈরি করছি।
একটা সন্ধান পাইছেন।
এখন এর ফল আমরা কি পাবো কি পাবো না সেটা উপর আল্লাহই জানেন। আমরা চেষ্টা করছি এই তো, কিন্তু আমরা আর স্বাবলম্বী হইতে পারছি না। আমাদের যে অর্থ সম্পদ ছিল তাই এই এর পিছনে আমরা খরচা করে ফেলাইছি। আমাদের এখন আর চলার মতো কোনো সামনে আগানোর মতো আমাদের আর অর্থ নাই। আমি চাই আমার মালটা যাতে উদ্ধার হয়, আমরা গরিব মানুষ যাতে দুইটা ডাইল ভাত খাইয়া আল্লাহ বিল্লে করিয়া কোনো রকম আমরা বাঁচতে পারি, এইটুকুই চাই। যদি এইটুকু আপনাদের দ্বারা আমাদের সহানুভূতি হয়, এছাড়া আর আমরা কিছু চাই না।